হ্যালো ভিউয়ার্স, android টিপস চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে। তো বন্ধুরা, ফ্রিটা বললে ভুল, কারণ হচ্ছে আপনার অবশ্যই নেটটা চালু রাখতে হবে এবং আপনি যে নাম্বারে ফোন দেবেন সে নাম্বারে নেট চালু না রাখলে কোনো সমস্যা হবে না। তো এই ভার্সনটা তো অনেকেই ইউজ করছেন, অনেকেই জানেন। তা আমি আপনাদের আবার নতুন করে দেখাবো কিভাবে কাজগুলো করবেন এবং নতুন নতুন অনেকগুলো ফিচার এর সাথে যুক্ত আছে, সবগুলো আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম আমাদের যে কাজগুলো করা লাগবে সেগুলো দেখাবো, একটু ধৈর্য ধরে দেখুন। তো বন্ধুরা, আমরা এখন সরাসরি সফটওয়্যারটা ডাউনলোড করবো এবং সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য আমি একটা লিঙ্ক দেবো ইনবক্সে, লিঙ্ক থেকে ডাউনলোড করবেন, তাহলে অনেক ভালোভাবে এক হাজার ক্রেডিট সঙ্গে সঙ্গে ফ্রিতে পাবেন এবং এই free এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তা আমি জাস্ট দেখিয়ে দেবো বিস্তারিতভাবে। তো আমার এই লিঙ্কটা এই জায়গায় কপি করা আছে, আমি এই জায়গা থেকে সরাসরি ক্লিক দেবো, ক্লিক দিয়ে সফটওয়্যারটি ডাউনলোড করবো। একটু ধৈর্য ধরে দেখুন আপনারা, আশা করি একশো পার্সেন্ট ভালো লাগবে। আপনাকে সরাসরি এই জায়গা থেকে ক্লিক দেওয়ার পরে আপনাকে নিয়ে যাবে, জাস্ট আপনি কোন সফটওয়্যারটি ডাউনলোড করতে চান সেটা দেখাবে। বন্ধুরা, একটু লোডিং হইতেছে। এ দেখুন বন্ধুরা, whats call free global call, সেই সফটওয়্যারটা দশ মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে এবং নতুন নতুন অনেকগুলো ফিচার যোগ করছে, সেগুলো দেখলে আপনাদের খুব ভালো লাগবে। তা আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন ইনবক্সের লিঙ্ক থেকে। তা লিঙ্ক থেকে ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর আমি যে কাজগুলো সেগুলো দেখাবো। সর্বপ্রথম আপনার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনাকে ঠিক এভাবে আসবে। এভাবে আসার পরে আপনি জাস্ট নাম্বারটা গোপন রেখে যেহেতু ফোন করতেছেন সেজন্য আপনাকে কী কী কাজ করা লাগবে সেইটাও আমি দেখাবো। তো বন্ধুরা, এটা ওপেন করার সাথে সাথে আপনার একটা ই দিবে, সে জায়গা হচ্ছে আপনি আপনার পুরো প্রোফাইলটা ঠিক করবেন, সাথে সাথে আরও তিনশো ক্রেডিট free পাবেন। এইটা free পাওয়ার পরে আপনি জাস্ট আপনার নাম্বারটা গোপন রেখে রেখে ফোন করতে চান, তার জন্য যে সর্বপ্রথম বাম সাইডে যে আইকন ছিল থাকবে এটাই ক্লিক দিবেন। এটা ক্লিক দেওয়ার পরে আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে আসার পরে আপনাকে এই যে কল সেটিংয়ে আসবেন। কল সেটিংয়ে আসার পরে আপনি সরি কল সেটিং না, এই কলার আইডিতে আসবেন। কলার আইডিতে আসার পরে আপনাকে এই জায়গায় একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কলার আইডিটা অন থাকবে, এটা ওপেন বন্ধ করে দিবেন। জাস্ট এইভাবে থাকবে, আপনি অফ করে দিবেন। অফ করে দিয়ে আপনি ব্যাকে চলে যাবেন। জাস্ট এতটুকু, আর কিন্তু কাজ লাগবে না আপনারা। এখন আর ফোন ফোন দিলে আপনার ফোনটা যাবে না। তো বন্ধুরা, অনেকেই বলবে যে আপনার নেট লাগবে, তো free call কেন? আমি বলবো বন্ধুরা, নেট লাগলে আপনি নেট ছাড়া যদি কথা বলতে চান, ওই যে আপনার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কথা বলে, সেটা হচ্ছে সবারই ওপেন অ্যাকাউন্ট লাগে। তো এটা হচ্ছে আপনি যে কোনো নাম্বারে ফোন দিতে পারবেন, তার সিমে নেট লাগবে না, জাস্ট আপনার ফোনে নেট থাকলে যথেষ্ট। এরপরে হোয়াটসঅ্যাপে যে কাজগুলো দেখাবো কীভাবে ক্রেডিটগুলো নেবেন। এই যে ক্রেডিটে ক্লিক দেওয়ার পরে আপনি এই জায়গা থেকে ক্রেডিট নিতে পারবেন। সরি, দেখুন আমি ওপেন করছি। ওপেন করার পরে যে ক্রেডিটে ক্লিক দিবেন, ক্রেডিটে ক্লিক দেওয়ার পরে আপনাকে এই জায়গা থেকে ক্রেডিট নিতে পারবেন। জাস্ট এই যে গোতে ক্লিক দিবেন। গোতে ক্লিক দিলে আপনি একবার পাঁচ হাজার ক্রেডিট পর্যন্ত পেতে পারেন, সরি পাঁচশো ক্রেডিট পর্যন্ত পেতে পারেন। জাস্ট যখন যেমন আপনার কপালে থাকবে ততটাই দিবে।
সরি বন্ধুরা আমি পাইলাম না। তো জাস্ট এগুলো আপনারা এটাতে ক্লিক করে নিতে পারবেন। জায়গা থেকে আসার পর আমাকে একটা কল আসছিল, জাস্ট এভাবে থেকে নিতে পারবেন। এই জায়গা থেকে আপনার ক্রেডিটটা নিয়ে আসবেন। এই যে ডান সাইডে যে একটা আইকন সেটা দেখছেন নিচেই, এইটাই ক্লিক দিবেন। এটা ক্লিক দিলে আপনি পঞ্চাশ কয়েন করে পাবেন। তো জাস্ট এই দেখুন চলে আসছে। এটা আসার পরে আপনাকে এই জায়গা দিবে। এরপরে দেখুন এই যে ওই জায়গায় উপরে মিনিমাম পঞ্চাশ কয়েন আছে, এইভাবে আছে। জাস্ট এবার এখন গোতে ক্লিক দিবেন। প্রতি চার ঘন্টা পর পর এই কাজটা করতে পারবেন। এই জায়গা থেকে ফ্রিতে কিছু কয়েন নিতে পারবেন। দেখুন আমি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে আমাকে কিছু কয়েন ওরা দিবে। এখন এখানে আমি সত্তর কয়েন পেয়ে গেলাম, টোটাল দুশো ষাট ক্রেডিট আমি নিয়েছি। এটা নেওয়ার পরে আপনাকে আরও অনেকগুলো কাজ আমি সেগুলো দেখাবো। এরপর আসার পরে যে মোমেন্টস যেটা আছে বিশ হাজার ক্রেডিট পর্যন্ত আপনি পেতে পারেন, এটাই ক্লিক দিবেন। এটা জাস্ট ফেসবুক সিস্টেম, আপনি যেহেতু ফটো আপলোড করতে পারবেন, সব কিছু আপলোড করলে আপনার like comment share system set করতে পারবেন সবার থেকে। যেগুলো হোয়াটসঅ্যাপ হয়তো অনেকে ব্যবহার করছেন তারা জানেন না, কিন্তু এখন দেখে নিন আসলে কাজগুলো কতটুকু ভালো। এই দেখুন আপনার এইভাবে প্রোফাইল আসবে। এই জায়গা থেকে আপনি যেটা ফটো আপলোড করতে চান এই জায়গায় ক্লিক দেবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পরে আপনি যে take photo choose from gallery, just আপনি গ্যালারি থেকে একটা ফটো আপলোড করে দেবেন। এই আপলোডটা করার পরে আপনাকে যদি ফটোটি ভালো লাগে ইচ্ছা করলে আপনাকে ক্রেডিট পাঠাতে পারে। দেখুন বন্ধুরা এই ফটোটা লাইক দেখুন এতগুলো, এই যে ক্রেডিট সতেরো হাজার ছয়শো এগারো ক্রেডিট পাইছে। জাস্ট এভাবে আপনাকে যদি আপনার ফটোটি ভালো লাগে থাকে তো অবশ্যই তারা ভিডিও মানে ফটোগুলোর জন্য আপনাকে এই যে ক্রেডিট পাঠাবে। দেখুন বিশ হাজার তিনশো ক্রেডিট পাঠিয়েছে এই ফটোটার জন্য, নয় হাজার একশো বিশ ক্রেডিট পাঠিয়েছে। সেন্ড ক্রেডিটে ক্লিক দিয়ে আপনি কি আপনিও ইচ্ছা করলে আপনি যার ভালো লাগবে তার ক্রেডিট পাঠাতে পারবেন, তবে পারবেন। এরপর আপনি চ্যাট করতে পারবেন, এই যে মেসেজ অপশন আছে, এই চ্যাটস, এই চ্যাটসে ক্লিক দিবেন। আপনি চ্যাটসে ক্লিক দেওয়ার পর আপনি যার সাথে মেসেজ করতে পারবেন। তো জাস্ট আমি দেখুন একটা লিখে রাখলাম, হ্যালো দিয়ে সেন্ড করে দিলাম। এভাবে পারবেন। তা আপনাদের একশো পার্সেন্ট ভালো লাগবে। অথবা ডিসকভারিতে যেতে পারেন, ডিসকভারি যাওয়ার পরে আপনি যে মোমেন্টসে যাবেন, মোমেন্টসে আসার পরে আপনাকে একটা ইয়া দেবে। একটু যদি দেখুন এই জায়গা থেকে আপনার এই প্রোফাইলে ঢুকে আপনার কাজগুলো করতে পারবেন। তা সরিয়ে দেখে চলে আসছি। এরপরে আরও কিছু কাজ আছে সেগুলো আমি আপনাদের দেখাবো, এবং ডেইলি যে বোনাসটা পাবেন সেটা কীভাবে সেটা আমি দেখাবো। ক্রেডিটে ক্লিক দিবেন, ক্রেডিটে ক্লিক দেওয়ার পরে একটু ধৈর্য ধরে দেখুন। তো বন্ধুরা যে দৈনিক ফ্রিতে কীভাবে ক্রেডিট নেবেন সেটা আমি দেখাবো। জাস্ট এই ক্রেডিট অপশানে ক্লিক দেবেন, ক্রেডিট অপশানে ক্লিক দেওয়ার পরে এই যে বাম সাইডে যেটা নিচে যে আইকন সেট আছে এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দিলে আপনার ডেইলি একটা বোনাস দিবে, যে প্রথম দিন দিবে, প্রথম দিন অ্যাকাউন্ট করবেন পঞ্চাশ, তারপর দিন একশো, তারপর দিন দেড়শো, এই প্রতিদিন আপনাকে দিবে আটশো ক্রেডিট দিবে। যে একশো সপ্তাহ এক সপ্তাহ পর আটশো ক্রেডিট দিবে, আবার প্রথম দিন তো পঞ্চাশ ক্রেডিট করে দিবে। এরপর হচ্ছে আপনাকে আরও কিছু দেখাবো। আপনি ক্রেডিটে ক্লিক দেওয়ার পর আপনি এই জায়গা থেকে যে রিড অ্যান্ড আর্টিকেল ট্যাগ এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনাকে যে কাজগুলো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এগুলো কমপ্লিট করছি। আমার খুব ভালো লাগে সফটওয়্যারটা, আমি অনেকের সাথে ফ্রিতে কথা বলতে পারি। এটা ক্লিক দেওয়ার পরে আপনি স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পরে বন্ধুরা সরি আমার এখানে আজকে আবার টুমোরো দিবে, টুমোরো এই কাজগুলো করতে পারবো। এরপরে সে ওয়েলফেয়ার ফান্ডে জয়েন স্যার এই রিকমেন্ড অ্যাপ পঞ্চাশ থেকে দুইশো ক্রেডিট করে প্রতি ট্যাপসের জন্য পেতে পারেন।
তো জাস্ট এইগুলো রিকমেন্ড অ্যাপসে ক্লিক দেবেন। রিকমেন্ড অ্যাপসে ক্লিক দেওয়ার পরে আপনি অ্যাপসগুলো ইনস্টল করে করে ক্রেডিট অর্জন করতে পারবেন, আনলিমিটেড ক্রেডিট পাবেন। আমারটা লোডিং হচ্ছে। তো বন্ধুরা দেখুন এই জায়গায় আসছে, এটা আসার পরে আপনাকে যে ইনস্টল ফর পঞ্চাশ ক্রেডিট এটাই ক্লিক দেন। এটাই ক্লিক দেওয়ার পর আপনাকে সরাসরি ইনস্টলে নিয়ে যাবে। দেখুন আমার ইনস্টল নিয়ে যাবে, যে জায়গায় ক্লিক দিতে বলছে এটাই ক্লিক দেন। এটাই ক্লিক দেওয়ার পর আপনাকে এই যে এই সফটওয়্যারটা ইনস্টল করলে আমি পঞ্চাশ ক্রেডিট ফ্রিতে পাবো। তো জাস্ট আমি ইনস্টল দিব না, এখন ইনস্টল দিলে আমার অনেক সময় লাগবে। এরপরে সে ইনভাইট ফ্রেন্ড, প্রত্যেকটা বন্ধুরা যদি আপনার লিঙ্ক থেকে জয়েন করে এক হাজার ক্রেডিট করে free পাবেন। তো সরাসরি ইনভাইটে ক্লিক দিবেন। ইনভাইটে ক্লিক দেওয়ার পরে আপনাকে এই জায়গা থেকে এই যে গুয়াহাটি দিয়ে আপনি ফেসবুক মেসেঞ্জার যে কোনো জায়গায় পাঠাতে পারবেন। তো এভাবে পাঠাতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি জাস্ট ব্যাকে গেলাম, আপনি যে কোথায় মেসেজগুলো করতে চান সেগুলো করতে পারবেন। এরপরে হচ্ছে আপনাকে আরও কিছু কাজ আছে, সেগুলো যদি আপনি দেখবেন, এগুলো দেখলে ভালো লাগবে। তো আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিলাম কীভাবে কাজগুলো করবেন, চ্যাট করতে পারবেন, কথা বলতে পারবেন, সব কিছু করতে পারবেন। যেহেতু এই জন্য আপনি যে গোতে ক্লিক দিয়ে তো কিছু সময় পর পরে ক্রেডিট পাবেন, আনলিমিটেড ক্রেডিটগুলো পাবেন, এগুলো গ্রহণ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ডেইলি চেক করবেন, ডেইলি চেক থেকে কিছু বোনাস পাবেন। তো এইভাবে কাজগুলো করতে পারবেন, একশো পার্সেন্ট ভালো লাগবে। যেহেতু নতুন ফিচার নতুনভাবে যুক্ত হয়েছে এবং আপনার ফটো ছাড়ার বিনিময়ে বেশ কিছু ক্রেডিট পাবেন, সেগুলো ভালো লাগবে। তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, ওই লিঙ্ক থেকে আপনারা সবাই জয়েন করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।